আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে একদম সিম্পল প্রসেসে আপনাদের মাঝে জাম ভর্তা শেয়ার করব, আশা করি ভালো লাগবে। জামগুলো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার পানিতে কয়েকবার করে ধুয়ে নেওয়ার পর দিয়েছি হাফ টেবিল স্পুন লবণ, 1 টেবিল স্পুন মরিচের গুঁড়ো, হাফ টেবিল স্পুন চিনি। তারপর হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি জাম। এমন সুন্দর করে ম্যাশ করা লাগবে যেন প্রত্যেকটা উপকরণ জামের ভিতর ঢুকে পড়ে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা, ছোট বড় সকলেরই জাম প্রিয়। তার মধ্যে যদি এই ভর্তাটা প্রেজেন্ট করা হয় তাহলে তো আর কথাই নেই। আশা করি আজকের ভর্তাটা আপনাদের মাঝেও অনেক বেশি ভালো লাগবে। প্রত্যেকটা জাম আমি ভালো মতো করে মেশ করে নিচ্ছি। জাম ভর্তাটা আসলে অনেক বেশি মজার ছিল। বাসায় এভাবে ট্রাই করে প্রিয়জনকে রিপ্রেজেন্ট করবেন, তাহলে সুন্দর সুন্দর আমার মতো কমপ্লিমেন্ট পাবেন আশা করি। আমার জাম ভর্তাটা ডান। এখন আমি একটু টেস্ট করে দেখিয়ে দেব কেমন হয়েছে। অনেক বেশি টেস্ট হয়েছে মাশাআল্লাহ। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের এক একটা কমেন্ট আমাকে উৎসাহ বাড়িয়ে তোলে। সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।